আমরা হ্যাঁ, প্রথমে কাঁকড়া বাগান দিয়ে শুরু করেছিলাম, তো মাঝখানে আমরা বাই বাইন বাগান পেয়েছিলাম।
তারপরে আবার বাইন বাগান বানাই।
এখন শুকনো কাঁকড়া পড়ছে
এখন এই বাইন বাগান শেষ হইয়া আবার আর একটা কাঁকড়া, নূতন আর একটা কাঁকড়া বাগান, এই খুব সুন্দর প্রচুর কাঁকড়া বাগান।
কাঁকড়া বাগান। এখানে দেখেন, প্রথমে যে কাঁকড়া বাগান দেখেছিলাম সেখানে গাছগুলো ছোট, এই এখানে গাছ গাছগুলো বড়।
আর এখানে একটু বড়, আর একখানে গেলে এর চেয়েও হয়তো বড় হবে,
কত একটা কাঁকড়া গাছ কত মোটা ওটা হতে পারে?
মোটা হয় ও প্রায় তিন ফুট চার ফুট।
তিন ফুট বেড়ে বেড়ে বেড়ে।
হ্যাঁ হ্যাঁ, তিন ফুট চার ফুট ব্যয় হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আর লম্বা হয় অনেক, মানে হ্যাঁ বিশ ফুট, পঁচিশ ফুট, তিরিশ ফুট, তিরিশ ফুট পর্যন্ত একটা না মোটা হই বড়।
অনেক লম্বা হয়, বিশ ফুট পর্যন্ত। আচ্ছা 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 পর্যন্ত মানে উঁচু হতে পারে। কাঁকড়ার কাঠ কেমন আপনার অভিজ্ঞতা থেকে কি মনে এই
হ্যাঁ, কাঁকড়ার কাঠটা খুবই ভালো, ফার্নিচারে খুব টেকসই, টেকসই মানে ফার্নিচারে কাঁকড়া কাঠটা টেকসই হয়।
ফার্নিচারে খুব ভালো টেকসই। আচ্ছা আচ্ছা, ঠিক। কি এক সময় কি এই বাগান থেকে মানুষ কাঠ কেটে ফার্নিচার বানাতো? এখন তো আর কাঠ একেবারে নিষিদ্ধ, এখন তো এখন নিষিদ্ধ, এখন নিষিদ্ধ।
হ্যাঁ, বানায়, নিষিদ্ধ এখন তো আর।
মানে একসময় গেওয়া কাঠ দিয়ে তো মেয়েদের কাঠই বানাতো, হ্যাঁ, কিন্তু সরকার সরকার এখন কোনো কোনোভাবেই কোনো কোনোভাবেই অনুমতি দিচ্ছে না সুন্দরবনে কোনো ডাল কাটা, গাছ কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো বন্ধ। না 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 না, সুন্দরবনের পর মানে
হ্যাঁ, সারা পৃথিবী
বাইরের কয়েকটা রাষ্ট্র এই সুন্দরবন নিয়ে খুবই তারা কাজ করতেছে, তারা ই করতেছে সুন্দরবন বাঁচাইতে হবে, কিভাবে বাঁচবে, কিভাবে কি হবে, এইভাবে নিয়ে।
মানে কাজ করছে। এর ভিতরে কি আমি কি আমেরিকা আছে? আচ্ছা, আমেরিকা আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কীভাবে বাঁচানো যায়? আচ্ছা,
আর আমাদের বন বিভাগ এখন আগের চাইয়া এখন অনেক সচেতন হয়েছে সুন্দরবনের পর, যে সুন্দরবন বাঁচাইতে হবে, এভাবে আগের মতো আর হেলা করতেছে না সুন্দরবন নিয়ে।
তো অনেক সচেতন। আচ্ছা, বাঁচাতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা এই মুহূর্তে বুঝে বুঝে গেছি যে ওয়ার্ল্ড যে ইয়া হচ্ছে গ্লোবালাইজেশনের কারণে যে মানে কারা কার্বনের কারণে পৃথিবী গরম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দরবন আসলে বেসিক্যালি আমাদের যে কার্বন, এই কার্বনগুলো নিঃসরণ করে পরিবেশকে সতেজ রাখে, মানে অক্সিজেন টাকা রাখে, বা কার্বন ডাইঅক্সাইডকে গ্রহণ করে। সেই কারণে এই সুন্দরবন যে আমাদের জীবনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াইছে। সামনের পৃথিবীতে আরও আরও হবে, যখন মানুষের নির্মল অক্সিজেন কমে যাবে, তখন এই ধরনের গাছ বনগুলা, বিশেষ করে ম্যানগ্রোভ সহ এই গাছের প্রতি যে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সরকারও এটা এটা অনুধাবন করছে এবং ওয়ার্ল্ড যেহেতু ওয়ার্ল্ড হেরিটেজ, সেই হিসেবে এই বিষয়গুলো এই বিষয়গুলো তারা সামনে নিয়ে এসে এই সুন্দরবনকে কেমন করে বাঁচানো যায় তার জন্য কি কি কাজ করতে হবে, ফরেস্টার এবং ফরেস্ট বিভাগ এটা এটাকে খুব গুরুত্বের সাথে নিয়েছে।
ঠিক আছে।
এবং একসময় ডাল কাটা গাছ আজ কাটা অতটা গুরুত্ব হিসেবে তারা নিত না। হ্যাঁ, বিভিন্ন এনজিও, জাতিসংঘ, তারপরে আপনার এই এখানে তারা নিয়মিত স্মার্ট পেট্রোলিং করে, যাতে তারা বন বিভাগকেও মানে স্মার্ট পেট্রোলিং করে সহযোগিতা করে।
এনজিওরাও কাজ করতেছে এই বিভিন্ন এনজিও এই এরপর কাজ করছে।
সেটা খুব গুরুত্বপূর্ণ যে তারা এটা গুরুত্ব হিসেবে নিয়েছে। তাতে হবে কি, সুন্দরবন বেঁচে যাবে, বাঘ বেঁচে যাবে, হরিণ বেঁচে যাবে। আমাদের যে পরিবেশের যে ইকোসিস্টেম, এই ইকোসিস্টেম সার্ভাইভ করলে সেটা মানুষের জন্য সর্বোচ্চ উপকার হবে। কারণ মানুষ বেঁচে থাকে মানে অক্সিজেনে, তার পরিবেশ প্রতিবেশের সাথে। এই জন্য আমরা আমরা যেটা এটা এই মুহূর্তেই বুঝতে পেরেছি, এটা পৃথিবীর জন্যই ভালো হবে। দর্শক, আমরা এই মুহূর্তে একটা কাঁকড়া বাগানে ছিলাম এবং এখানে অধিকাংশ গাছ গাছ আছে কাঁকড়া বাগান। সেই হিসেবে হ্যাঁ হ্যাঁ মানে অল্প কিছু গাছ আছে যারা, হ্যাঁ শুধু ওই যে গাছটা দেখা যাচ্ছে, ওই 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 এই গাছটা কি?
আর শৈলে আছে কিছু বাইন আছে, সুন্দরীও আছে। হুম হুম
সুন্দরী, সুন্দরী,
ও ওই ডালপালা বেশি।
হ্যাঁ হ্যাঁ ডালপালা বেশ, ওইটা সুন্দর।
হ্যাঁ, ওইটা সুন্দরী। এই এই একটা সুন্দরী, এই যে, হ্যাঁ, ওইটা সুন্দরী।
এই যে একটা সুন্দর দর্শক, এটা এই দেখেন, এটা এটা কিন্তু সুন্দরী গাছ, এটা সুন্দরী গাছ দেখেন,
হ্যাঁ, তার ওই সাইডে মোটাটা ওটা ছইলা।
সৈলা সৈলা।
হ্যাঁ,
আচ্ছা, এই সুন্দর সুন্দরবনের গাছের ভিতরে সবচেয়ে শক্ত গাছ এবং কাঠ শক্ত হয় কোন কোন গাছের?
সুন্দরী গাছ।
সুন্দরী গাছ।
হ্যাঁ,
সুন্দরী গাছ এক সর্বোচ্চ মোটা হয় কত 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 বছর বয়সে,
তো আর ঠিক নাই, মানে
আর কত বছর বাঁচে, এরকম কিছু তথ্য আপনার কাছে?
এইটা বাসে প্রায় একশো দেড়শো বছর
বাবা,
এই গাছ বাঁচে।
আচ্ছা আচ্ছা, তো জীবনী শক্তি সেই রকম, জীবনী শক্তি মানে এবং সবচেয়ে কম বাঁচে কোন গাছ?
হুম হ্যাঁ,
সবচেয়ে কম বাঁচে?
সবচাইতে কম বাসে।